অপারেশন সিঁদুর সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা পুজো দু হাজার পঁচিশের আজকের নিবেদন কলকাতার সেরা সেরা পুজোর মধ্যে অন্যতম পুজো লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গা লেবুতলা পার্কের মাঝখানে তৈরি করা হয়েছে বড় বড় পাহাড় আর ওই পাহাড়ের মধ্যে বড় বড় লেজার লাইটের মাধ্যমে দেখতে পাবো আমরা পেহেলগামও জঙ্গি হামলা তার সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা এবং পাকিস্তানের জঙ্গি হামলা দেখানো হচ্ছে তো পুরো ভিডিওটা দেখতে থাকুন 只有两岁。